আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ হারিয়ে গিয়েছে বা কেউ পালিয়ে গিয়েছে, তাহলে একটি ঘরের কোণার মাঝে আপনি এই আমলটি পড়ে ঘরের চার কোণার মধ্যে ফু দেন, যেখানেই পালিয়ে যাক সে ফিরে আসতে বাধ্য হবে। যদি সে ঘরের কেউ হয়, আপন কেউ হোক, অথবা কোনো কর্মচারী যদি ভেঙে যায়, সেও ফিরে আসতে বাধ্য হবে। হ্যাঁ প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফতি নাম দ্বারা সেই আমলের কথাটা বলবো, খুবই কার্যকরী, খুবই পাওয়ারফুল। তবে ভিডিওটা বিস্তারিতভাবে আমি বলবো। বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, অনেক সময় আপনার সন্তান হারিয়ে যায়, আপনার বাড়ির মানুষ হারিয়ে যায়, খুঁজে পাওয়া যাচ্ছে না, অথবা আপনার কর্মচারী সে পালিয়ে গিয়েছে, আপনার টাকা পয়সা মেরে আপনার পালিয়ে গিয়েছে, আপনি তার খুঁজে পাচ্ছেন না। সুতরাং আপনি যদি আজকের এই আমলটি করতে পারেন, সে যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফিরে আসবে। সে সন্তান যদি হারিয়ে যাওয়া সন্তান যদি বেঁচে থাকে অবশ্যই অবশ্যই ফিরে আসবে, এবং পালিয়ে যাওয়া কর্মচারী যদি দুনিয়াতে বেঁচে থাকে অবশ্যই অবশ্যই ফিরে ফিরে আসবে। অত্যন্ত পাওয়ারফুল এবং ক্ষমতা সম্পন্ন আমল। সুতরাং এই আমলটি সবার জন্য শিখে রাখা প্রয়োজন, কারণ কখন কার প্রয়োজন পড়ে সেটা কখনো বলা যায় না। প্রিয় দর্শক, এই জন্য আসুন আমরা জেনে নিই আমলটি কিভাবে করব। এই আমলটি করার জন্য উযু করে নিতে হবে, পবিত্র হয়ে নিতে হবে, কারণ পবিত্রতা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফত। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। সুতরাং এই জন্য আগে উযু করে পবিত্র হয়ে নেবেন, এরপর আপনি আমলটি করবেন। এবং এই আমলটি কখন করবেন? রাত্রে ঘুমানোর আগে, রাত্রে ঘুমানোর আগে আপনি আমলটি করবেন। সুতরাং আমলটি করার আগে উযু করে নেবেন, এরপরে আপনি জায়নামাজের মধ্যে বসে যাবেন। জায়নামাজের মধ্যে বসে গিয়ে অথবা না বসলে হবে, যেভাবে পারেন আপনি পড়বেন। তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পড়েন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত অন্তরে নিয়ে দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফতি নাম ইয়া মুঈদ, ইয়া মুঈদ আপনি একাত্তর বার পাঠ করবেন গুনে গুনে। ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু একুশ বার পাঠ করা যখন শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি যেই ঘরের মধ্যে ওই চোরকে ফিরিয়ে আনতে চান, সেই ঘরের চার কোণের মধ্যে আপনি চারটি ফু দিয়ে দেবেন। বা হারিয়ে যাওয়া মানুষটিকে ফিরিয়ে আনতে চান যেখানে, সেই ঘরের মধ্যে আপনি চার কোণের মধ্যে চারটি ফু দিয়ে দেবেন। এবার আসেন, এবং ফু দেওয়ার সময় বা আমল করার সময় যার জন্য আপনি আমলটি করতেছেন, হারিয়ে যাওয়া ব্যক্তির নাম, মায়ের নাম এবং পিতার নাম মনে মনে নেবেন। এবং ভেঙে যাওয়া কর্মচারী যে ভেঙে গিয়েছে, আপনাকে যে কোনো সমস্যার মধ্যে ফেলে টাকা পয়সা নিয়ে, মাল সামান নিয়ে তার নামটা নেবেন এবং তার মাতা পিতার নাম মনে মনে নেবেন। আপনার আমল করা শেষ। কতদিন আমল করবেন? হ্যাঁ প্রিয় দর্শক, আপনি ঘুমানোর আগে এভাবে আমল করবেন, আল্লাহ তাআলা হয়তো এরকম হতে পারে একদিনের মাধ্যমে এই ফলাফল পেয়ে যেতে পারেন। এই আমলটি কত কতদিন করবেন? একুশ রাত, অর্থাৎ একুশ দিন। একুশ দিন আপনি আমলটি করবেন। একুশ দিন রাত্রে এই আমলটি করার করবেন, আল্লাহ তাআলা একুশ দিনের ভিতরে আল্লাহ তাআলা ফলাফল দিয়ে দেবেন। খুবই পাওয়ারফুল কার্যকরী একটি আমল। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যদি সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন এই সহজ আমলটা সবাই শিখে রাখতে পারে এবং প্রয়োজনের সময় কাজে লাগাতে পারে। কে কে আমল করতেছেন বা শিখে রেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।